হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সাবধানে থাকবেন। অবশ্যই সাবধানে থাকতেও আমাদের হবে। প্রকৃতির রুষ্টতার কাছে আমাদের কারোর কোনো হাত নেই, তাও আমরা আগে থেকে এখন খবর পেয়ে যাই, জানতে পারি, তাই অনেক সাবধানে থাকতেই হবে আমাদের। তো ভিডিওটা 25 তারিখে 26 তারিখে আপনাদের কাছে যাচ্ছে। তো 25 তারিখে একটু বৃষ্টি হয়েছে, হালকা ঝড়ঝড় হয়েছে, কিন্তু তেমন অসুবিধা হয়নি। কিন্তু 26 তারিখে তো আমরা সবাই জানি রবিবার কি তাণ্ডব হতেই চলেছে, প্রকৃতির লীলা কীভাবে চলবে জানি না। তো যাই হোক বন্ধুরা, আগের দিনে ভিডিওটা করে রেখেছিলাম, সেই ভিডিওটা আজকে যাচ্ছে, পুরোটাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এতক্ষণ আমি সাগু বাছছিলাম বা সাগু ঢালছিলাম, এবার একটু বেছে নেব। ওর মধ্যে কালো কালো কিছু থাকে যদি বা পোকা টোকা দু একটা হয়, বেছে নিয়ে তারপরে আমি জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে তারপরে ভালো জল দিয়ে, ভালো জল মানে যে জল আমরা খাই সে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো আগে ধুয়ে নিই, বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিই তারপর। সাগু ভিজিয়ে দেওয়া 3-4 ঘন্টা পরে আমার কাজকর্ম সব সারা হয়ে গেছে, তারপরেই আপনাদের দেখাচ্ছি। আর বৃষ্টি পড়ছে বাইরে, আপনাদের দেখালাম। তো যেটা সাগুর পকোড়া করব সেটা কিন্তু এখন তুলে নিতে হবে। বেশি সাগু ভিজে গেলে বা ঘেঁটে গেলে তাহলে কিন্তু পকোড়া করতে খুব মুশকিল হয়ে যাবে। তো আমি করতে গিয়ে বুঝতে পারলাম। তো এই যে আমি ছেঁকে ছেঁকে নিচ্ছিলাম, তারপরে ঘেঁটেও দেখেছি একটু শক্ত বলে একটু জল জল অবস্থায় রেখেছিলাম।
এখন বৃষ্টি হচ্ছে, ওই জন্য এই যে মেঘ ডাকছে শুনতে পাচ্ছেন বন্ধুরা। অনেকের অনেক জায়গায় একই টাইমে হচ্ছে না, তো আলাদা আলাদা জায়গায় হচ্ছে। তবে কালকের যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, জানি না কতদূর কী হবে। তো আজকের বৃষ্টি হচ্ছে, ঝড় তেমন হয়নি, মেঘ ডাকছে অল্প। তো আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম সাগুটা। দুটো রেসিপি করবো। ওই এখন তুলে নিচ্ছি, 3-4 ঘন্টা ভিজে গেছে, এখন তুলে নিচ্ছি এটা পকোড়ার জন্য, আর বাকিটা আরও ভালো করে ভিজবে, ওটা মাখা করবো বলে। তবে মাখাটা সকালে টিফিন খাওয়ার পরে বা ওটা টিফিন হিসেবে খেলে ভালো হতো, তবে বিকেলে করব, কোনো অসুবিধা নেই, যখন খুশি খাওয়া যায়। তবে রাতে সাগু খেলে একটু পেটে নাকি ডিস্টার্ব হয়, এটা শুনেছি, জানি না কতটা কি, আপনারা যদি জেনে থাকেন বলবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আপাতত পকোড়ার জন্য সাগুটা তুলে নিই, আর মাখার জন্য আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো সাগু আলাদা করে রেখেছি, দুপুরে কি কি খাবো সেগুলো তো আপনাদের দেখানো হয়নি, চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। তো যেহেতু বেশ গরম ছিল তাই বেগুন ভেজেছি আমি নিম পাতা দিয়ে, নিম ফুল তো নেই, নিম পাতা দিয়ে। সেই সঙ্গে এই রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি যে কাজ হওয়ার কথা ছিল এখনও হয়নি, তো পরে দেখাচ্ছি বন্ধুরা, খাবারটা দেখিয়ে দিই। এদিকে করেছি নিম পাতা দিয়ে বেগুন ভাজা, এই যে নিম পাতা দিয়ে বেগুন ভাজা করেছি, খেতে বেশ সুন্দর লাগে। ছোটোবেলায় কিন্তু নিম পাতা দিয়ে বেগুন ভাজা বা নিম ফুল দিয়ে বেগুন ভাজা মোটেই খেতে চাইতাম না, এখন বেশ ভালো লাগে। তবে ছেলে বলে ভালো লাগে না, মানে আমাদের ছোটোবেলার রূপটা ওর মধ্যে পায়। তো যাই হোক, এরপরে করেছি কি দেখুন, আরও দুটো তরকারি করেছি। এটা হচ্ছে ডিমের তরকারি করেছি, এটা দেশি ডিম, তাই ছোট ছোট দেখতে বুঝতেই পারছেন, দেশি ডিমের স্বাদ আলাদা, ও বাড়ি থেকে এনেছিল কর্তামশাই। তো দেশি ডিমের তরকারি করেছি, আর মানে ঝোল করেছি, আর হচ্ছে মাছের মাথা দিয়ে আর নোটে শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি, এটাও বেশ সুন্দর হয়েছিল, এটা খেতে কর্তামশাই খুব পছন্দ করে। তো যাই হোক, এই হচ্ছে মোট রান্না। তা খাওয়া দাওয়া সেরে নেব, খাওয়ার পর্ব আর দেখাবো না, তো খাওয়া দাওয়া সেরে নেবো সেটা পরে আপনাদের এই রান্নাঘরের ব্যাপারটা আজকে দেখিয়ে দিই, এরপরে আর দেখাবো না, এরপরে যখন পুরোপুরি টাইলসের কাজ হয়ে যাবে তারপরে দেখাবো। এই যে এই সাইডটা ফাঁকা রাখা হয়েছে, টাইলস বসানো হবে, আর এই কালার করা হয়েছে যেদিকটায় ফ্রিজ আছে ওই দিকটা কালার থাকবে, আর যেদিকে বেসিন আর রান্নাবান্না হবে ওই দিকটা হচ্ছে টাইলস বসানো হবে, কারণ বেসিনের জায়গাটা জল টল পরে রান্নার জায়গা তেল ছিটকে যায়, মোছা যায় না, আর দেয়াল নষ্ট হয়ে যায় তো জল পড়ার কারণে, তাই এই সাইডটাই হবে, ওই জন্য ফাঁকা রাখা হয়েছে। আর এদিকটা জানালা ছিল, বন্ধ করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, পরে আবার রান্নাঘরের রূপ নতুনভাবে দেখবেন। এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে পরে আসছি আপনাদের সামনে।
খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপরে আম নিয়ে চলে এসেছি। তো কর্তামশাই আগে আম খেয়ে নিয়েছে, আমি আর ছেলে খাইনি, তখন খেতে ভালো লাগেনি। এই যে এইভাবে কাটা আমি একটু চেষ্টা করলাম, মানে জাস্ট এরকম চুটকি মারলাম কেটে গেল, তা নয়, কাটতেই হয়েছে। তো কেটে খেয়ে নেবো, শক্ত আম খেতে বেশ ভালো লাগে। তো ছেলেকে দিচ্ছিলাম, ছেলে টিভি দেখছে। আর দেখুন বন্ধুরা, একটা জিনিস আপনাদের দেখায়, এই যে নারকেল ছোবড়ার যে তোষক বা গদি কী বলে আমি জানি না, এই নারকেল ছোবড়ার গদিটা ছিঁড়ে গেছে অনেকদিন আগের। তো এই বিষয়ে একটু কথা বলবো, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন কমেন্টে, আমার ঠিক জানা নেই। তো যাই হোক, ফ্রন্ট ক্যামেরায় কথা বলছি। শক্ত শক্ত আম খেতে খুব ভালো লাগে, আর একেবারে গলে গেলে না খেতে পারি না, আর একটা কেমন গন্ধ করে, আর গন্ধ না করলেও খেতে পারি না, একটু শক্ত থাকবে ভালো লাগে। আমার ছেলেও তাই, কিন্তু বরমশাইয়ের এত আমের নেশা, নরম হলেও চলবে শক্ত হলেও চলবে। বরমশাই, শ্বশুরমশাই, শাশুড়ি মা, ওনারা মোটামুটি আম হলেই চলবে, আর আমার আর ছেলের একটু বাছাবুছি চলে। তো যাই হোক বন্ধুরা, ওই ঘরে যে দেখাচ্ছিলাম না নারকেল ছোবড়ার গদিটা, ওইটা এত ওয়েট, ওপরে ছাদে নিয়ে যাওয়া মানে রোদ দেখাতে হয়তো অসম্ভব হয়ে যায় লোক না পেলে। তা অনেক পুরানো তো, তখন আমার বরমশাই ছোটো, 8-10 বছর হবে এরম সময় করেছিল। তো এখনও আছে ভালো, কিন্তু অনেক হয়তো নারকেল ছোবড়াগুলো ডাস্ট হয়ে গেছে না, যার জন্য প্রচুর ধুলো ধুলো মতো। তাই ভাবছি ঘর রং করে সব কিছু নতুন হচ্ছে, নতুন করে যে গদি কিনতে পাওয়া যায় সেগুলো কিনবো না, নারকেল ছোবড়াটা আবার বলছে ওগুলো চেঞ্জ করে নারকেল ছোবড়া বা কাপড় দিয়ে তৈরি করা যায়। কী করবো বলুন তো বন্ধুরা, আমার তো ঠিক আইডিয়া নেই। নারকেল ছোবড়াটাই হয়তো স্বাস্থ্যের পক্ষে উপকার অনেকেই বলছে, অনেকে বলছে যে এই গদিটা ভালো, তো বুঝতে পারছি না কী করব, আপনারা একটু বলবেন। হ্যাঁ, তো যাই হোক, একটু রেস্ট নিই, তারপরে আমি ওই যে সাগুর দুটো রেসিপি করব, পকোড়া আর মাখা। আর আরও কয়েকটা সাগুর রেসিপি জানি, মানে ভালো লাগে করতে বা খেতে, সেগুলো যদি আপনারা ভালোবেসে বলেন, কমেন্ট করেন, অবশ্যই আমি সেগুলো দেখাবো। তো আমটা খেয়ে নিই, তারপরে পরে কথা হচ্ছে। এই যে একটা পার্সেল এসছে, সবে ভাবছিলাম আমটা খেয়ে একটু রেস্ট নেবো, সেই সময় দেখি ফোন করছে, তো শুনতে পাইনি, ফোন এই ঘরে ছিল। তারপরে দেখি ওপরে এসছে সেই ডেলিভার বয়, ওকে কী বলে, ডেলিভার বয় বলে মানে না কী বলে যারা এই কাজ করে, যাই হোক ওপরে এসে কথা বলছি। আমি বললাম যে আমরা যে ওপরে থাকি আপনি কী করে জানলেন? বলে আপনার প্রায় পার্সেলগুলো তো আমি দিতে আসি নিচে, তাই জেনেছি, তাই ওপরে এসেছি। তো কী করব, বাধ্য হয়ে এসেছি। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু ওপরে আসতে গেলে নিচে কলিং আছে, অবশ্যই কলিং বেল টিপবেন, আমরা নিচে যাব, উপরে আসবেন না। কারণ উপরে আমরা মেয়েরা আছি এখন, বড় মানে দুপুর টাইমে তো মেয়েরাই আছি, বা স্কুল নেই বলে ছেলেও আছে, তাই উপরে হট করে কাউকে উঠতে দেওয়া উচিত না, জানেন তো এখন সময় খুব খারাপ। তো যাই হোক, বক বক করবো না, নিজেকেই সাবধান থাকতে হবে। তো খুলে দেখিয়ে আসুন কি আছে, আনবক্সিংটা আপনাদের সামনেই করি। তো একটা পার্সেল এসে গেছে হঠাৎ করে, মানে পার্সেলটা আসার কথা আজকে ছিল না, 27 তারিখে আসার কথা ছিল, তার আগে এসে যায়, তো এসে গেছে। তো পার্সেলটা আপনাদের সামনে আনবক্সিং করছি, দেখুন এটা কি বলুন তো বন্ধুরা, আপনারা অনেকেই দেখে বুঝতে পারছেন, আবার অনেকেই হয়তো বুঝতে পারছেন না, তো আমিও আগে হয়তো দেখলে বুঝতে পারতাম না। এটা হচ্ছে ওই যে সাবান তৈরি করে না, সোপ বেস এর নাম। তো আমি সাবান তৈরি করব ঘরে, সেটা আপনাদের পরে দেখাবো, সেই জন্যেই অর্ডার করেছিলাম। তো তারপরে আমি গেলাম ছাদে, দেখলাম যে বৃষ্টি থেমে গেছে, আকাশটা মুখ গোমড়া করে আছে, তবুও জামা কাপড়টা বাইরে দিলে হাওয়া বাতাসে হালকা শুকিয়ে গেলে তারপরে ঘরে দিলে অসুবিধা হয় না, তা ওই জন্য আবার ছাদে চলে গেলাম। তো বেশি জামা কাপড় কিছুই নেই, তার কারণ হচ্ছে বর্ষাকালে, মানে বর্ষাকাল নয় যদিও, বর্ষাকালের মতো অবস্থা, জামা কাপড় একটু কম কাচি আমি। তার নিচে এখনও আছে দু তিনটে, সেগুলো পাতলা, ওই কর্তাবাবুর আর আমার সেগুলো পাতলা, ছেলেরও একটা আছে, সেগুলো পাতলা বলে আনলাম না। আর এগুলো একটু মোটা, তো গামছাটাও পাতলা, তবে গামছাটা আনলাম এই কারণে, গামছা ভালো করে শুকিয়ে গেলে তো বেশ ভালো হয়, না তো গন্ধ করে, এই জন্য এই তিনটে এনেছি। আর সেগুলো কিন্তু আগে থেকে কেচেছিলাম, হালকা শুকনো হয়েছে বলে আর আনলাম না, যদি বাই চান্স বৃষ্টি আসে আবার ভিজে যাবে, এই তিনটেই দিয়ে দিলাম। তো যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ থাক, তারপরে নিয়ে চলে যাব। তো আকাশটাকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, একদিকে মোটামুটি ভালো নীল আকাশ দেখা যাচ্ছে, আর একদিকে দেখুন কেমন হয়ে আছে। তো বৃষ্টি আসতে পারে আবার নাও আসতে পারে, যদি আসে ছুটে এসে নিয়ে চলে যাব। আর বক বক করবো না বন্ধুরা, চলুন এবারে নিচে যাব, একটু রেস্ট নেব, তারপরে আমি সেই পকোড়া তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। যে সাগুটা নিয়ে রেখেছিলাম সেই সাগুটা আমি তখনই তো আর পকোড়া করিনি, অনেক পরে করেছি। ওর মধ্যে যে জলটা ছিল সেই জলটা লেগে অনেকটা নরম হয়ে গেছে। এতটা নরম করে কিন্তু সাগুর পকোড়া করে না। এই দেখুন একদম ঘেঁটে গেছে। আমি যখন তুলি তখন কিন্তু হালকা একটু শক্ত ছিল, কিন্তু একদম ঘেঁটে গেছে। এর সঙ্গে কি কি লাগবে দেখুন, আদা গ্রেট করে নেব, অনেকে বেটে নিতেও পারেন, আমি গ্রেট করে নেব। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি বেশ বড় বড় সাইজের কোচা হয়েছে, আর একটু ছোটো ছোটো করে কাটলে ভালো হতো, তার কারণ আমার হাতে সময় নেই, আমার আবার টিউশন আছে, তো তাড়াহুড়ো করে বড় বড় করে কেটে নিয়েছি। আর আলু সিদ্ধ দেবো, তো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা ঢেলে দিলাম সাগুর মধ্যে। এরপরে দেব আলু, ওই যে আলু সিদ্ধ করে রাখা হয়েছে, আলু দিয়ে দেবো। তবে দুটো আলু এখানে আছে, একটা আলু দিলে ভালো হতো। আমি করতে গিয়ে পরে বুঝলাম যে সাগুটা বেশি ভেজানো হয়ে গেছে আর আলু বেশি দেওয়া হয়েছে, যার জন্য আমি একটু সমস্যায় পড়েছিলাম। যাই হোক, আদা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে চালের গুঁড়োও দিয়ে দিয়েছি। আর পুরো ভিডিওটা বন্ধুরা এখানে শেয়ার করছি না, পুরো ভিডিওটা শেয়ার করব পেটুক বাঙালির রান্নাবান্না চ্যানেলে, উইদিন ব্র্যাকেট অহনা। তো সন্ধ্যাবেলা করছিলাম সেই পকোড়া, সেই পকোড়া মানে হচ্ছে সাগুর পকোড়া। এই তো ফার্স্ট টাইম করছি, একটু অসুবিধা হয়েছে। সেই অসুবিধাটা কী হয়েছে, কেন হয়েছে, সেটা আমি শেয়ার করেছি অবশ্যই। যেখানে আমি পকোড়াটা করেছি, রেসিপিটা দিয়েছি, পেটুক বাঙালি রান্নাবান্না উইদিন ব্র্যাকেট অহনা, সেই চ্যানেলে তো দিয়েছি। আর এই চ্যানেলেও একটু একটু করে কিছুটা হিন্টস দিয়েছি বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ ফার্স্ট টাইম করতে গেলে যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা আমিও হয়েছি, তো তার সমাধানটাও সঙ্গে সঙ্গে বলেও দিয়েছি। তো যাই হোক, করেছি, আপনাদের দেখাই, খাওয়াও হয়ে গেছে আর করেছি কিছুটা। আমি এবার টিউশন পড়াতে যাব, ছেলে টিউশন থেকে এসে খাবে। আর কর্তাও এসেছে, এসে ওপরে ড্রাম বাঁধছে, জলের যে ড্রাম না বাঁধছে। কালকের তো ঝড় হবে শুনেছি, আপনারা তো শুনেছেন, মানে ওই জন্য মানে ড্রামটা বেঁধে রাখছে না তো। এর আগের যে ঝড় তাণ্ডব যা দেখেছি, মানে ড্রাম উড়ে কোথায় চলে গেছে তার ঠিক নেই, কী অবস্থা আগেরবার যে আমফান ঝড় হলো। তো ওই জন্য কর্তাবাবু এসেই ওপরে বাঁধতে চলে গেছে। আর আমি পকোড়াটা করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, ছেলে খেয়ে পড়তে গেছে, একটা খেয়েছে, ছেলের বাবাও একটা খেয়ে ওপরে গেছে, আমি দুটো খেয়েছি। এবার পড়াতে চলে যাবো, ওরা এসে বাকিটা খাবে। আর এখনও করতে বাকি আছে, ফ্রিজে রেখে দিয়েছি, এখন আর করার সময় নেই। তো আপনাদের দেখিয়ে দিই, আর বেশি বকবক করবো না, চলুন। পকোড়া করতে গিয়ে প্রথমে তো আটকে যাচ্ছিলো, যাই হোক আমরা যাই হোক করে ভেজে আমরা তিনজনে খেয়েছি। ছেলে খেয়ে পড়তে গেছে, ছেলের বাবা খেয়ে ছাদে গেছে কাজ করতে, আমি খেয়েছি। তারপরে ভেজেছিলাম, বেশ মোটামুটি ভালোই হয়েছে। আর কী প্রবলেম একটু বলেও দিলাম, আর পুরোটাই তো আপনারা আমার আর একটা চ্যানেলে দেখে নেবেন অবশ্যই। তো বন্ধুরা, এই হলো সাগুর পকোড়া, খেতে বেশ মুচমুচে আর টেস্টও খারাপ না। তো যাই হোক, আর একটা যে রেসিপি সেটা আর এখন দেখালাম না, পরে করব, পরে দেখাবো। যদি সারাদিনের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব সাবধানে থাকবেন, আগামী যে ঝড়টা আসতে চলেছে সবাই সামলে যেন উঠতে পারি।